আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার খামারে, কোয়েল পাখির খামারে আসছি ডিম তোলার জন্য। দেখেন কয়টা ডিম পাওয়া যায় দেখি। একটু আগে অবশ্য আমার মেয়েরা তুলেছে, আবার আমি তুলতেছি। দেখি আমি কেবলই আসলাম। কোয়েল পাখি সাধারণত দুপুর থেকে শুরু করে, দুপুরের পর থেকে শুরু করে রাত্রে নয়টা পর্যন্ত ডিম দেয় এরা। আমার এখানে অনেকগুলি পুরুষ পাখি রয়েছে, মহিলা পাখিও রয়েছে অনেকগুলি। তার মধ্যে বিশ ডিম বানানোর জন্য যতগুলো আর কি পুরুষ দরকার তার চাইতে একটু বেশি রয়েছে। তো যাদের বিশ ডিম লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমি আমি অবশ্য ছোট একটা ইনকিউবেটর নিয়ে আসছি একজনের থেকে, আমিও ডিম ফোটাবো ইনশাল্লাহ, তারপরেও বিক্রি করা লাগবে আমার, বড় মেশিন কিনবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। দেখি এখন থেকে নিয়ে রাত্রি নয়টা দশটা পর্যন্ত ডিম পাড়তে থাকবে, মাঝে সাঝে তোলা লাগে, এরকম এরকমভাবে ওঠাতে ওঠাতে আমার মেয়েরা একটু আগে তুলছে অবশ্য, আবার আমি আসলাম ডিম তুলতে। ভালোই লাগে, সবচেয়ে বড় খুব মজা লাগে, সুন্দর লাগে। তো পাখিগুলি তেমন কোনো সমস্যা নাই, সমস্যা এই একটু লাফালাফি করা, ঠুকরাঠুকরি করা, এটাই এই সমস্যাটা একটু আমাকে জ্বালাচ্ছে, তাছাড়া অন্য কোনো সমস্যা নাই। যদি কেউ পালতে চান, যদি কেউ খামার করতে চান, এই সেক্টরটা ইনকাম করার মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।